পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকে শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের চান্ডুলি গ্রামে ব্রহ্মাণী পূজা উপলক্ষে বহু বছর ধরে আজকের দিনটি অরন্দন দিবস হিসেবে মা মনসার পুজো হয় মা মনসার পুজোর জন্য গ্রাম প্রদীক্ষণ করে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মাণী নদীতে নৌকা বিহার করে সেই জন্য গ্রামে অরন্দন দিবস হিসেবে পালিত হয়ে আসে গ্রামের কোনো বাড়িতে আজ উনান জলে না এটা হলো বগা পঞ্চমী যেটা হলো পাঁচটা পর্বে অতিরিক্ত যে পঞ্চমী তাকেই বগা পঞ্চমী বলে ভাত্র পশ্চিম শুক্লপক্ষে শনিবারে বিশেষ একটি অনুষ্ঠান হয় যা বাইচলি নামে পরিচিত এই দিনে চান্ডুলিমাশি অরণধন দিবস পালন করে এই উপলক্ষে গ্রামে বসেছে মেলা এই পূজো উপলক্ষে মাতোয়ারা গ্রামবাসীরা রাহুল রায় শামমজিৎ কাটোয়া গ্রাম আজকে দাও দাও আমাদের কালকে ঢেড়া দিয়ে দেয় ভোরবেলায় যে মা বোমানি বাঁধ দুদিনকার রান্না আজকে আমাদের সারাদিন গ্রামে সকলেই অরন্দন থাকে এবং ওই পান্তা ভাতের ব্যবস্থা দুপুরবেলায় ঠাকুর মন্দির থেকে বার হয়ে আসে এসে বোমানীতলায় ওনার স্থাপনায় বসে পুজো অর্চনা হয় তারপরে নৌকা বাহির করে পুরনো ব্রহ্মানের তলায় বলে একটা জায়গা আছে সেখানে গিয়ে আবার সেখানে পুজো অর্চনা হয়ে সেখান থেকে ফিরে এসে নদীর মধ্যে সাতটা পাট মারে হ্যাঁ আসে তারপরে নদীর থেকে নেমে এবার ঠাকুর আবার নিজের মন্দিরে ঢুকে যায় মায়ের সেতল হয় মায়ের সেতল দেওয়ার পর এবার কিছু কিছু লোকের রন্ধনের ব্যবস্থা থাকে এখানে কিছু এই ভিড়ভাটটার মধ্যে মেলাও একটা হালকা ছোট করে মেলা হয় আপনার নাম আমার নাম হিরণময় গুঁই বাড়ির বাড়ি চানি এই এই দিনে আমাদের মা প্রতিষ্ঠা হয়েছিল আমাদেরই বাড়িতে উনি এসেছিলেন আজকে প্রায় চারশো পাঁচশো বছর আগে চারশো পাঁচশো বছর আগে থাকবে আজকে আমাদের রান্নাবান্না গ্রামের কাজ করতে গেলে আজকে আমাদের অরন্দন গোটা গ্রামেরই এটা প্রতিবাদে কি এরম সময় হয় হ্যাঁ ভাদ্র মাস শুক্লা পক্ষে শনিবার বারটা কি প্রায় চেঞ্জ হয় একদম শনিবারই হবে কোথা থেকে কোথায় যায় ঠাকুরটা ঠাকুর এই আমাদের বোম্বানি তলায় আগে যে বোম্বানি তলায় ছিল ওখানে যায় নৌকা ওখান থেকে ঘুরে আবার এখানে আসে ঠাকুরকে কি মূলত কি মা মনে সার হ্যাঁ বলে হ্যাঁ আর কি এটা কি বাঁচালি বলা নেই আমার নাম আমার নাম সনীল বজু বাড়ি বাড়ি চান